ফাইনালি প্রায় দেড় ঘন্টারও বেশি সময় আমরা অপেক্ষা করার পরে একটু আশার আলো দেখতে পেয়েছি। আর নিচে কিন্তু অলরেডি মেঘেদের তল জমা শুরু হয়ে গেছে। সকলকে স্বাগত জানাচ্ছি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ তথা land of land rover Sandakphu থেকে। বর্তমানে রয়েছি সান্দাকফুতে। সান্দাকফুর আজকে সব থেকে সেরা জায়গা, যেটাকে বলা হয় সান্দাকফুর স্বর্গ, সেখানে আপনাদের নিয়ে যাব। সান্দাকফুতে হয়তো আপনারা অনেকেই এসেছেন, কিন্তু সান্দাকফুতে যে সান্দাকফুর একটি স্বর্গ রয়েছে সেটা হয়তো আপনাদের অনেকেরই অজানা। সান্দাকফুতে এসে হয়তো আপনারা আপনাদের জীবনের সেরা মুহূর্তটা উপভোগ করতে পারবেন। আজকে আমরা যাচ্ছি সান্দাকফুর মেন পয়েন্ট থেকে আলে, যেখান থেকে আমরা সানসেট দেখব। ঘড়িতে সময় এখন দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট। আমরা রওনা দিলাম আলের উদ্দেশ্যে। দেখা যাক আমরা ফাইনালি গিয়ে কটায় পৌঁছতে পারি। আমাদের যাত্রা এখন শুরু হলো দুটো পঁয়ত্রিশ মিনিটে। আর আপনারা চাইলে এখান থেকে গাড়ি করেও যেতে পারেন, মানে যে গাড়ি করে আপনারা আসবেন মানেভঞ্জন থেকে বা যে কোনো জায়গা থেকে সান্দাকফু, সেই গাড়ি বললেও কিন্তু নিয়ে যাবে, তবে এক্সট্রা চার্জ করে হাজার টাকার মতো। তো আমরা ট্রেকিং করেই যাচ্ছি, পুরো রাস্তাটা দেখতে দেখতে যাব। এই যে আলে যাওয়ার ট্রেকিং রুটটা ঠিক এরকমটা, খুব একটা ডিফিকাল্ট নয়, আরামসে ট্রেকিং করে যাওয়া যাবে। অতটা চড়াই উতরাই নেই, তবে মোটামুটি রয়েছে, আরামসেই যাওয়া যাবে। যে কোনো লোক আপনারা এখানে আরামসে ট্রেকিং করতে পারবেন। আর এই হচ্ছে টপটা, যেখানে আমরা আগের দিন উঠে সানরাইজ দেখেছিলাম।
সান্দাকফু থেকে আলের দূরত্ব প্রায় এক কিলোমিটারের আশেপাশে। আপনারা চাইলে এই রাস্তা পায়ে হেঁটেও যেতে পারেন, এমনকি এক হাজার টাকার বিনিময়ে গাড়ি দিয়েও যেতে পারেন। তবে এই রাস্তা কিন্তু খুব একটা ডিফিকাল্ট নয়, অনেকটাই সমতল রয়েছে এই রাস্তা।
সামনের এই রাস্তা ধরে আল হয়ে কিন্তু ফালুট যাওয়া যায়। ফালুট যাওয়ার রাস্তা এটাই। আর এই সাইডটা কিন্তু নেপালে পড়ছে, আর এই সাইডটা আমাদের ইন্ডিয়া। তারই মাঝখান দিয়ে এই রাস্তা ধরে একদম ফালুট যাওয়া যাচ্ছে। সান্দাকফুকে বলা হয় ল্যান্ড অফ পয়জন। এখানে প্রচুর পরিমাণে পয়জনাস ট্রিস রয়েছে, এগুলো সব কিন্তু বিষাক্ত গাছ। কাজেই এখানে এসে ভুলভাল যে কোনো গাছে আপনারা হাত দেবেন না, তাতে কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। আর এইদিকে রয়েছে রডোডেন্ড্রন গাছ, যেগুলোতে এপ্রিল মে মাসে প্রচুর রডোডেন্ড্রন ফুল ফোটে। তাই আপনারা যদি রডোডেন্ড্রন ফুল দেখতে চান তাহলে আপনাদের এপ্রিল মেতে কিন্তু আসতে হবে। তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আলের দিকে, যেখান থেকে আমরা সানসেট দেখব। ট্রেকিং রুট যতটা পারছি আমরা শর্টকাট নিচ্ছি, তবে খারাপ কোনো রাস্তা দিয়ে যাব না। এই হচ্ছে মেন রুটটা, যেটা দিয়ে ফালুট যায় গাড়ি দিয়ে। আর আমরা ট্রেকিংয়ে আরও কিছুটা শর্টকাট ধরে এরকম ভিতর দিয়ে এদিকে চলে আসছি।
এবারে সোজা এদিক দিয়ে চলে যাব। চলুন, ট্রেকিংয়ে এই সুবিধা, যতটা শর্টকাট পারবো আমরা নিতে থাকবো। এখন ওয়েদার একদমই বাজে, আমরা সানসেট দেখতে পারবো কিনা জানি না, তবু আমরা বুকে আশা নিয়ে যাচ্ছি, যদি সানসেট দেখতে পারি, যদি আমরা সেই মুহূর্তের সাক্ষী হতে পারি, সেই আশা নিয়েই যাচ্ছি। জানি না আমরা দেখতে পাবো কিনা। ওয়েদার একদমই বাজে। এই সাইডটাতে যেদিকে সানসেট দেখবো আমরা, ওই দিকটা ফালুটের সাইডটা কিছুটা ভালো রয়েছে, ওইদিকে কিন্তু একদম ক্লিয়ার আপাতত। আর আমরা যাব এই সাইডে, যেখান থেকে আমরা সানসেট দেখবো, এইদিকে পুরো ঢেকে রয়েছে মেঘে। চলুন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমরা এগোতে থাকি। আমাদের পাশাপাশি আরো অনেকেই কিন্তু ট্রেকিং করে যাচ্ছেন এদিকে, এই যে ওনারাও আলে যাচ্ছেন ট্রেকিং করে। आप लोग का आल में जा रहे हो ना? स्टे कहाँ पे आप लोगों का? আল মে স্টে है না? আচ্ছা আচ্ছা, আলেও কিন্তু থাকার জায়গা রয়েছে, homestay রয়েছে, চাইলে আপনারা সেখানে থাকতে পারবেন। চলুন আগে গিয়ে দেখি ওই জায়গায় homestay অবস্থানটা কোথায় বা কীরকম। আর ওই সাইডে এখনও অনেকটা আমাদের ট্রেকিং করে যেতে হবে আলে। তো আমরা প্রায় আলের কাছাকাছি চলে এসেছি। ওই যে ওটাই হচ্ছে আল, যেখান থেকে আমরা আজকে সানসেট দেখব। তবে এই সাইডটা না অনেকটা ক্লাউডি। আর একটু আগে বলছিলাম না যে ফালুটার দিকটা ক্লিয়ার, দেখুন ওই সাইডটা কিন্তু অনেকটা ক্লিয়ার আছে। আর কাঞ্চনজঙ্ঘাও কিন্তু এখন দেখতে পাচ্ছি, ওই যে দেখুন দূরে কাঞ্চনজঙ্ঘার চূড়াটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। নিচে অনেকটা মেঘ থাকলেও কাঞ্চনজঙ্ঘার একদম চূড়োটা দেখা যাচ্ছে এখান থেকে। আর ওই হচ্ছে আল, সেখানেই এখন যাব আমরা। আমরা তো অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি, রাস্তায় দুবার রেস্টও নিয়েছি, তারপরেও আমরা চলে এসেছি। এখন বাজে কয়টা দেখুন, দুটা চুয়ান্ন বাজে, অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি। আর এই যে এই রাস্তা ধরে চলে যাওয়া যাচ্ছে ফালুট। এই যে ইনিও যাচ্ছেন আলে ট্রেকিং করে। এক্সকিউজ মি, आप कहाँ से हो?
I'm from Kolkata.
ও বাঙালি আপনি?
Uh, no, actually, my native is Karnataka. We reached to Kolkata and from there we reached from.
Yes yes, okay okay, आप अकेले आए हो?
No, no, we have a group.
Okay, आप लोगों का okay, आप लोगों का स्टे इधर ही है आज ना?
We have already reached from one room.
ওকে আইয়ে। যেটা বলছিলাম যে এখানেও থাকার ব্যবস্থা রয়েছে, ওই যে দেখুন এখানে homestay রয়েছে, চলুন দেখাচ্ছি আপনাদের। আর ওই যে ওখানে আলের একটা ভিউ পয়েন্ট রয়েছে, সেখান থেকেই আমরা আজকে পুরো সানসেট দেখব যতটা দেখা যায়। আর এই জায়গাটা দেখুন অনেকটা ভ্যালির মতো রয়েছে। এই হচ্ছে এখানকার homestay, আর ঠিক আলের পাশেই অনেকেই কিন্তু এখানে স্টে করছেন। সান্দাকফুতে যেরকম এখনকার দিনে অনেকটা ক্রাউড হয়ে যায়, তাই যদি আপনারা একদমই নিরিবিলিতে থাকতে চান সান্দাকফু থেকেও একটু সাইডে এসে আলের পাশে এই হোমস্টেগুলোতে থাকতে পারবেন। চলুন একটু উপর দিকে যাই, গিয়ে দেখি আপাতত কীরকম কি রয়েছে। এই হচ্ছে আলের ভিউ রুম, চারিদিকে কাচের, ভিতর থেকে আপনারা ভিউ দেখতে পারবেন। আর এই হচ্ছে আল, মানে এই সাইডটাতে সানসেট হয়। আর আপাতত দেখুন না, এই সাইডে কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার, কোনো ভিজিবিলিটি নেই। তবে আমরা এখান থেকে আজকে সানসেট দেখতে পারবো কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। থাকি কিছুটা সময় অপেক্ষা করি, যদি আমাদের কপালে থাকে তাহলে অবশ্যই দেখব আর আপনাদের অবশ্যই দেখাবো।
এরকম যদি থাকে তাহলে সত্যি নিরাশ হবো আমরা। কোনো রকমের ভিজিবিলিটি নেই এখান থেকে। কিছুটা সময় অপেক্ষা করব, দেখি কি হয়। ফাইনালি প্রায় দেড় ঘন্টা ওয়েট করার পরে আমরা সূর্যি মামার একটু দেখা পেয়েছি। এতক্ষণ পুরো ঢেকেছিল, আর এইদিকে একটু উকি দিয়েছে। দেখা যাক, আশা করি আমরা সানসেট দেখতে পাবো। ফাইনালি প্রায় দেড় ঘন্টারও বেশি সময় আমরা অপেক্ষা করার পরে একটু আশার আলো দেখতে পেয়েছি। এদিকে দেখুন, মনে হচ্ছে যে ওয়েদার আস্তে আস্তে ঠিক হবে, সানসেট হয়তো দেখা যাবে ভালো মতোই, এই আশায় রাখছি। আর এদিকে দেখুন সূর্যি মামা একটু উকি দিয়েছে, আর নিচে কিন্তু অলরেডি মেঘেদের তল জমা শুরু হয়ে গেছে।
বেলা শেষে দিনের আলো যত কমতে থাকলো, আমাদের আশার আলো ততটাই বাড়তে থাকলো। ধীরে ধীরে অনেকটাই পরিষ্কার হয়ে উঠলো আকাশ। আর আকাশ পরিষ্কার হওয়ার পরে আমরা খুব সুন্দর এক দৃশ্য দেখতে পেলাম, যা আপনাদের চোখের সামনে। তবে অন্যদিন হলে হয়তো এর থেকে খুব ভালোভাবে সানরাইজ আমরা দেখতে পেতাম। আপনারা সান্দাকফু আসলে অবশ্যই এই আলে এসে সূর্যাস্ত দেখবেন, কারণ এই আল থেকে যেরকম সূর্যাস্ত দেখা যায়, আমার মনে হয় পৃথিবীর খুব কম জায়গা থেকেই এরকম দৃশ্য আপনারা দেখতে পাবেন।
ঠিক এই সাইডে দেখুন সানসেট হওয়ার সময় কাঞ্চনদা কিন্তু আবার একটু দেখা দিয়েছে। আর ভিউটা দেখুন শুধু, উপরে কাঞ্চনদা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আর তার নিচে মেঘগুলো দেখুন, মেঘেদের দল পুরো একদম ঘিরে ধরেছে নিচটাকে। পুরো এরিয়াটা জুড়ে দেখুন কি পরিমাণে মেঘ, আর তার উপরে কাঞ্চনদা। এই সাইডে দেখুন খালি কি পরিমাণে মেঘ সেটা দেখুন। আর এরকম সময়ে কাঞ্চনদার দেখা পাবো সেটা ভাবিনি, সত্যি অসাধারণ লাগছে। কথায় আছে না, সবুরে মেওয়া ফলে, সেরকমটাই। দেড় ঘন্টারও বেশি অপেক্ষা করছিলাম, আর সকলে বলছে যে কোনো রকমের সম্ভাবনা নেই সানসেট হওয়ার, কিন্তু আমি ভাবছি এতক্ষণ ওয়েট করলাম আর একটু দেখি। আমার একটা বিশ্বাস ছিল যে আমরা হয়তো সানসেট কিছুটা হলেও পাবো। সত্যি ভগবান আমাদের নিরাশ করেননি, সানসেটের মজা আমরা কিছুটা হলেও নিতে পেরেছি। দারুণ এই অভিজ্ঞতা, সত্যি ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে এই সানসেটের ভিউটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আলের এই ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।